নেক্সট পার্ট, এটা হচ্ছে একটা খুব সুন্দর বেস্ট ফটো, খুব সুন্দর একটা ফটো।
এটা ভালো, এটা নেওয়া
হ্যাঁ,
এখানে
এই মেয়েটাকে দেখো।
মাম্মির ছবি
হেভি।
এখানে, তারপরে গায়ে হলুদের পরে যে স্নানটা করে কেটি, এটা বিয়ে করতে যাওয়ার সময় ফটো,
কেটি মাম্মির কোলে বিয়ে করতে আসবে।
না, এটা কিন্তু এই ফটোটা কিন্তু খুব ভালো নিয়েছে, খুব ভালো নিয়েছে, এটা বেস্ট বলা যেতে পারে।
খুব মিষ্টি ফটো, ভালো। এটা পাপাকে সুন্দর দেখাচ্ছে। আমাকে?
এইখানে তো আমাদের এরকম লেখা
হ্যাঁ,
দেখো এই যে।
দেয়নি, ওদেরটাতে কি সুন্দর লেখা দিয়ে দিয়েছিল।
এখানে ইংরেজি না, আমাদেরটা সব ইংরেজিতে লেখা আছে,
হ্যাঁ লেখা আছে, বাংলা লেখা আছে, ওদিকে আছে।
পরে আছে। ওকে ওকে,
নেক্সট।
বর রেডি।
বর রেডি,
বর রেডি এখন বিয়ে করতে যাওয়ার জন্যে, এখানে আশীর্বাদ নেওয়া হচ্ছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, বর রেডি নয়, আবার মায়ের কোলে বসে রেডি।
মায়ের কোলে বসে, মায়ের কোলে
হ্যাঁ, মায়ের কোলে বসে রেডি বিয়ে করতে যাওয়ার জন্যে।
মাম্মি চন্দন পরিয়ে দিয়েছিল।
ইয়েস,
নেক্সট।
এই তো আমাদের কোনে
এইবারই হচ্ছে এই ফটো একটা মিষ্টি ছবি দাদুর সাথে,
এই ছবিটা এত সুন্দর।
দাদুর সাথে ছবি,
ও দাদু প্রণাম,
বিউটিফুল বিউটিফুল।
মা
এখানে
প্রণাম করতে পারে সব।
এসে বরকে বরণ করছে।
বর ফাইনালি পৌঁছে গেল বিয়ে করতে। এবারে ফাইনালি ওখানে বউ সেজে বসেছে, এখানে আশীর্বাদ চলছে। এখানে আমি, এখানে ও। এটা আমাদের বিয়ের আগের একটু মুহূর্তে, ডিজাস্টার হওয়ার একটু আগেই, ডিজাস্টার হওয়ার একটু আগেই আমাকে তখন ভগবান সুযোগ দিচ্ছে, পালা।
আগের মুহূর্ত, এখনো এসে হয়নি।
কেন এরকম করে বলছিস?
নেক্সট।
আমি মজা করছি। এই ছবিটা খুব সুন্দর,
এটা
না এইসব নয়, সিঁদুরটা যখন পরিয়েছে
এটাও খুব মিষ্টি, এটাও খুব দারুণ।
সিঁদুরটা পরিয়ে বেশি ভালো লাগছিল।
মারাত্মক।
এখানে সব আমাদের ভাই বন্ধু, এটা আমার বেস্ট ফ্রেন্ড রাহুল, এটা আমার দাদা, এটা আমার নেক্সট আচ্ছা আমার বোন। ওকে নেক্সট।
আমরা উল্টো উল্টো দেখছি, পরে আরেকবার সোজা করে দেখবো।
হ্যাঁ, এটা জাস্ট সবাইকে দেখার জন্যে।
এই দাদার টিপটা দেখো।
হ্যাঁ, এই টিপটা আমার মা পরিয়ে দিয়েছিল, আমি মাম্মিকে বলছি
না মুছে গেছে।
না, এই একটা ছোট্ট টিপ পরায়
এরকম একটা টিপ পরিও না, পরিয়ে দিয়েছে। যাই হোক, তো এটাই হচ্ছে ব্যাপার। এটা আমাদের শুভদৃষ্টির, এটা মালা বদল, এটা হচ্ছে টোপর পরে আমি কি করছিলাম জানি না, এখানে ও হাসছিল।
দেখে অবাক।
হ্যাঁ দেখি অবাক। এই ছবিটা কি মিষ্টি, এই ছবিটা খুব সুন্দর তো, এটা খুব সুন্দর না?
ভালো, এটাও ভালো।
হুম,
না এইগুলো মানে বিয়ে হওয়ার মুহূর্তের আগে এই ছবিটা বেশি আমার বেশি ভালো লাগছে।
এটাও ভালো,
এটাও খুব সুন্দর, এটাও সুন্দর।
এটাও ভালো লাগছে।
ওকে ওকে নেক্সট।
এই ছবিটাও ভালো, এই ছবিটাও ভালো। হ্যাঁ, এটাও ভালো, লম্বাটাই আছে পুরোটা।
হ্যাঁ এই ছবিটা খুব মিষ্টি, এটা আমার কাছে আছে, মানে এটা আমি দেখেছি, এটা আমি যেন এটা ফার্স্টে দেখছি এটা ছবিটা, but still okay, no problem. Beautiful. এখানে বাংলাতে সব লেখা,
বাড়িয়ে দাও তোমার হাত, আমি আবার তোমার কিছু ধরবো না।
খই পোড়ানো, খই পোড়ানো।
চুপ কর। এখানে রয়েছে কিছু একটা, বাড়িয়ে দাও তোমার হাত। আচ্ছা এখানে,
ও, এটা হাতে বাবা হাত দিচ্ছিল।
আবার আমি তোমার আঙুল ধরতে চাই।
হ্যাঁ,
আচ্ছা এই ছবিটা আমার সব থেকে বেস্ট পিকচার।
হো গেয়া।
এটা এটা তোমাকে এসে করে দিয়েছে, তুলে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার খুবই বেস্ট একটা ছবি, খুব বেস্ট ছবি। নেক্সট, এটা হচ্ছে আমাদের সিঁদুর দানের ছবি। ফাইনালি বিয়ে হয়ে গেল।
সিঁদুরদান ছবিটা আমার
সিঁদুরদানটা হয়ে এই ছবিটা আমার খুব ভালো লাগে।
এই এটাও তো খুব মিষ্টি রে, এটা খুব মিষ্টি ছবি রে,
সিঁদুরদান ভালো করে ছবি তুলে দেয়নি।
এটা তো এটা মারাত্মক।
এটা ভালো, এটা
এটা খুব সুন্দর তো,
এটাও ভালো লাগে।
এটা এটা
তোদের খুব সুন্দর সুন্দর ছবি এসছে
এটা আমি দেখিনি তো, এটা খুব ভালো, এটাও খুব মিষ্টি।
আর সবার থেকে।
রে কাঁদছিস নাকি বাবা?
দিয়েছে এই মেয়েটার।
এই ছবিটা খুব মিষ্টি, দারুণ, এটা দারুণ,
দেখ জাস্ট ওয়াও
হ্যাঁ,
এটা দারুণ, এটা দারুণ।
লাগছে। আমার দাদা সিঁদুরটা পরিয়েছে, দেখ কত সুন্দর।
নাকেও পড়েছে দেখ,
এ নাকে পড়েনি, নাকে পড়েনি।
দেখ
ওই তো নাকে
নাকে
ওই তো।
পড়েছে।
অল্প পড়েছে, অল্প, ওইটা সামান্য।
এর থেকে আমি বেশি ফেলবো,
কেন
হ্যাঁ, বেশি
ভগবান, বলে বেশি ফেলবো।
বেশি করে বেশি কেন বলবে?
এর থেকে আমি বেশি ফেলবো।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক, দেখা যাক, দেখা যাবে।
হ্যাঁ
নেক্সট।
নেক্সট, এটা বিয়ে হয়ে যাওয়ার পর সবার সাথে দেখা হচ্ছিল। এটা তো জানিস শঙ্কর, সীমা। এখানে আমার সব বাবার ম্যানেজার ট্যানেজার সব সব আমার স্কুলের বন্ধু। এখানে আমার দু পিসি, ছোট পিসি বড় পিসি। এখানে হচ্ছে এই দিদা, কিন্তু তিনি আর এখন বেঁচে নেই, বাট স্টিল ওকে। এটা হচ্ছে দাদা। তো এখানে বাকি বিয়ের পরে সবার সাথে ছবিগুলো ছিল।
ঘরের ভিতরে কি ফ্যান চালানো?
এটা হচ্ছে বিদায়ের ছবি, যেখানে ও আর ওর ভাইয়ের ছবিটা ছিল।
এই ছবিটা ভালো লাগছে।
এখানে এরকম।
হ্যাঁ মনে হয়।
ফর্সা করে দিত,
ছবিতে একটু ইফেক্টগুলো দিলে ভালো হতো।
ব্ল্যাকিশ এফেক্ট দিয়েছে।
এইটা বন্ধ করো না,
এখানে এখানে বাস মহারানীর মতন করে দাঁড়িয়ে আছে। এই ছবিটা খুব মিষ্টি তো, এই ছবিটা খুব সুন্দর তো,
ও আচ্ছা, এইটা তো এই যে ঘুরছে এটা।
সত্যি দারুণ লাগছে এটা। দেখো, এটা আমি দেখিনি তো, এটা আমি প্রথম দেখলাম।
হ্যাঁ, কোমরে দেখো না, একটা দুটো তিনটে
বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ,
সব চাবিয়ে বিছিয়ে দিয়েছি।
আরেকটু ঘোরাও, আরেকবার, আরেকবার, অফ হবে, আরেকবার ঘোরা, ওদিকে না,
এখানে পুরো কাকলির পুরো বিহারের ফ্যামিলি, এখানে হচ্ছে পুরো আমাদের হোল
আবার কোমর বেশি হয়ে
উল্টা দিকে ঘোরাও,
ফ্যামিলি।
গেছে।
আরেকবার,
হ্যাঁ,
সুন্দর।
আরেকবার। ওটা পামন করছে, আরেকবার, বাস ঠিক আছে, অফ।
তারপরে রয়েছে এখানে বিয়ের পরে আমাদের কয়েকটা ভালো ছবি ছিল। এই ভালো ছবি এসছে, এগুলো আমরা দেখিনি বলতে গেলে। খুব মিষ্টি এটা।
এখন বেরানো যায় নাকি? পুরো বিদ্যুৎ চমকাচ্ছে, ওরা যাবে।
এটা দেখ, এটাও খুব সুন্দর, এটা দেখ দারুণ।
না না না, আরে তুমি জানো না, তোমাকে না ঝড় জল হলে ছেড়ে দিতাম, বিদ্যুৎ চমকালে ভয়, খুব ভয় লাগে।
এটা হচ্ছে আমাদের রিসেপশনের ছবি, এখান থেকে শুরু হয়েছে। এটা আমাদের ফুল ফ্যামিলি এখানে রয়েছে।
এটা কোন চোখ দিয়েছে গো?
রিসেপশন,
তরির,
আমার চোখটা
রিসেপশন।
হ্যাঁ, এখানে তোমার ঠাকুমা, এখানে পুরো আমাদের মাম্মি, পূজাদি, এখানে হচ্ছে পাপার পুরো কোম্পানির স্টাফ রয়েছে।
দিয়েছে, ভালো লাগছে।
হুম,
এটা এটা আমার সব জেঠুরা, চার জেঠু, আমার বাবার চার ভাই, 1 2 3 4, বাবা ছোট। এই তো, এই তো ব্যাস, এই তো এই ছবিটা খুব সুন্দর।
এইটা ভালো লাগছে ছবিটা।
এটা আমাদের একটা ছবি ছিল। বাকি এখানে এই ছবিগুলো রয়েছে।
ফ্রেন্ডদের দেখা, এটা বন্ধুদের,
হ্যাঁ, এখানে সব বন্ধুদের ছবি, ভাইয়ের।
এটা হরিদা না?
হ্যাঁ, এখানে সব আমার ঘরের ভাইদের সব ছবি। এখানে তো এটা হচ্ছে আমাদের নর্মাল ছবি, এটা হচ্ছে দিদার ছবি, বাট এটা দিদা নয়, এটা সোমা,
এটা কি?
তোমার মাসি তো
সোমা মাসি, হ্যাঁ জোবা মাসি রে।
ও আচ্ছা আচ্ছা, সোমা আছে না, মনে নেই
এটা আমার সব চায়ের বন্ধু, এরা সব আমাদের সাথে চা খেতাম, বেস্ট আমার চা সব বন্ধুরা।
মনে
ওই যে গিফট দিয়েছে।
ওদের সেই গিফট বক্স।
এটা গোপাল দাস।
এটা তো হচ্ছে, এটা এই তো, এটা হচ্ছে অতনুদার পুরো, এটা অতনুদা পুরো হোল ফ্যামিলি।
এই তো অতনার পুরো ফ্যামিলি, অতনা অতনার বউ।
হ্যাঁ,
এই অতনদার হ্যাঁ।
এইখানে রয়েছে আমার পুরো শ্বশুর বাড়ির পুরো হোল ফ্যামিলি। কি রে, তুই ভাবুক হয়ে গেলি নাকি?
না,
তাহলে
ভাবছে আমি।
ফিরে গেছে 2 বছর আগে।
হ্যাঁ,
2 বছর আগে ফিরে গেছে বাবা, কান্নাকাটি করিস না ভাই। এখানে রয়েছে পুরো আমার পুরো আমাদের হোল ফ্যামিলি, মানে বাবা মা মাম্মি পাপ্পা, এখানে পুরো তাদের চারজন। এই ছবিটা খুব মিষ্টি না?
হুম,
ছবিটা দারুণ দারুণ।
স্টাইল।
এখানে
না এটা কি বলে,
পাপি দেখ,
আমাদের পুরো হোল ফ্যামিলি দেখো।
বেই বেন কি সব বলে যে, বল, বেই বেন কোনটা?
হ্যাঁ, বেই বেই কিছু বলে। এই ছবিটা সব থেকে বেশি মিষ্টি দেখো, এটা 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 খুব মিষ্টি,
এটাও ভালো, এটাও ভালো।
ছবি তুলেছি।
খুব সুন্দর। এই তো আছে আমাদের গ্রুপ ছবি আছে।
নেক্সট দেখি। ও ওয়াও, এটা হচ্ছে আমাদের বিয়ে করে নিয়ে আসার পর যেসব ছবিগুলো ছিল। এখানে সব দিদারা, এখানে সবাই।
দুধে আলতা।
এটা হচ্ছে বাবা, এগুলো খুব সুন্দর না, দারুণ তুলেছে।
ও বাবা, লক্ষ্মীর পা, লক্ষ্মী,
লক্ষ্মীর পা।
লক্ষ্মীর পা, উফ লক্ষ্মী,
লক্ষ্মীর পা, ও
লজ্জা।
মাই গড।
লজ্জা।
এটা ভাত
এই ছবিটা
ভাত কাপড়।
কাপড়ের, এটা হচ্ছে ঢোকা।
আমার এই ছবিটা সবচেয়ে ভালো লাগে।
আমারও সব থেকে ছবিটা খুব ভালো লাগে।
ও আমার দিকে তাকাচ্ছে।
অনেক ক্যান্ডিড ছিল।
এটা ক্যান্ডিডই ছিল এটা অ্যাকচুয়ালি। এই ছবিটা আমার খুবই ভালো লাগে,
ওইটা পুরো মানে ওই ফেসবুকে যেটা ছেড়েছিলাম ওই ফোনে আমার এত ভালো লাগে।
রিয়েল ক্যান্ডিড। এই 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 ভিডিওটা এখন 1.5 মিলিয়ন ভিউজ আছে। হ্যাঁ,
হ্যাঁ,
নেক্সট, নেক্সট,
এখনো পর্যন্ত 1.5। এটা রিসেপশনের লুক ছিল আমার বউয়ের, বাবা রানী পুরো।
এটা ভালো লাগছে।
এটা খুবই সুন্দর, খুবই সুন্দর।
রানী ভিক্টোরিয়া।
আমাকে ফালতু লাগছিল, আমি চুলটা সেট করতে পারিনি, আমার এত মাথা গরম হয়েছিল, বাট স্টিল ওকে, বাট ভালো।
নেক্সট, আরে নেক্সট।
নেক্সট নেক্সট,
নেক্সট আর নেই।
এই তো এইখানে কয়েকটা ছিল।
আংটি
এই যে এই যে এই যে এই যে এইটা আমি পরে আছি, এই যে এইটাই ওখানে তোলা ছিল দুজনের আংটি, ওটা ওর আংটিটা,
আংটি অরিন্দম, আংটি হেভি, এটা ভালো লাগছে।
আমার
যাই হোক। আর এটা একটা আংটি তোলা হয়েছিল, এই সেটাই। আর কি আছে গো?
আর নেই, ব্যাস শেষ,
বাস,
ওকে, হয়ে গেছে শেষ।
শেষ, সমাপ্ত, সমাপ্ত।
আর এখানে পেছনটা রয়েছে ঠিক এইরকম।
thanks to Sourav.
এই ফটো তো দিতে পারতো।
ফটোটা খুব সুন্দর।
আরো কয়েকটা রিসেপশন ফটো ছিল, দিতে পারতো।
হ্যাঁ, বাট যেহেতু পেজটা কম ছিল বলে তার মধ্যে হয়ে গেছে,
হ্যাঁ।
তোরা তবু পেজ বাড়িয়েছিলিস তো।
নো প্রবলেম।